অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে মহিলাদের, এই উদ্দেশ্যে স্বাবলম্বী মহিলা সম্মেলন অনুষ্ঠিত হল বীরভূমে। আজ বীরভূমের রামপুরহাটে ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যালয়ে এই স্বাবলম্বী মহিলা সম্মেলন অনুষ্ঠিত হয়। বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভানেত্রী রশ্মি দের নেতৃত্বে স্বাবলম্বী মহিলা সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে আলোচনা করা হয় রাজ্য সরকার যে সকল ভাতা দিয়ে মানুষের ক্ষতি হচ্ছে বেশি, পশ্চিমবঙ্গে একের পর এক কর্মসংস্থান বন্ধ হয়ে যাচ্ছে, অথচ সেই দিকে নজর না দিয়ে ভাতার দিকে নজর দিচ্ছে মুখ্যমন্ত্রী। তাই মহিলাদের নিয়ে আলোচনা করা হয় দলীয় কার্যালয়ের পাশাপাশি কিভাবে বিধানসভার ভোটে তারা পথে নেমে ও বাড়ি গিয়ে মানুষকে বোঝাবে এই সকল বিষয় নিয়ে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা অর্চনা মজুমদার, বিজেপির প্রাক্তন জেলা সভাপতি ধ্রুব সাহা, বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী রশ্মি দে সহ প্রায় পাঁচ শতাধিক স্বাবলম্বী মহিলা।
নীলিমা নীলিমা সিংহ মহাশয়।
করেছেন আমাদের সনকাদি।
জোর হাততালি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি।
Hello hello.
ইচ্ছা, কিন্তু আমার সেই স্বামী যদি আমাকে সেটাতে মত না দেয়, যদি বলে না না এগুলো তোমার একটা ফালতু খরচা, দিন দিন কখনো বলছো এই পূজা, কখনো কালী পূজা, কখনো এই পূজা, কখনো বলছো বালকদেরকে খাওয়াবো, আমার কাছে কিন্তু এত পয়সা নেই। তাহলে আপনার একটা ইচ্ছা, সমাজ কিন্তু এগিয়ে যাবে। তা বলে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মতো স্বাবলম্বী নন। উনি চাইছেন, আপনারা দেখবেন অর্থনৈতিক সেইভাবে তিনি বাজেট পেশ করেছেন, তার মধ্যে কিন্তু কোনো ভোট ব্যাংক ছিল না। আর মুখছেন আপনারা অনেকেই দেখবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে টিভির পর্দায় যে পাঁচশো টাকা বাড়ানোর সময় অনেক নাচছেন, কিন্তু ওনারা জানেন না যে আমাদের কি ক্ষতি উনি করছেন। আপনাদেরকে আমি বলছি, এখানের মহিলাদেরকে আপনার সমৃদ্ধি যোজনার যে লোন, সেই লোন আমি ব্যবস্থা করে দেবো। আপনারা একটা করে ছোট কুটির শিল্প ব্যবসা খুলুন। হয়তো আপনাদেরকে সেলাই করার জন্য একটা মেশিন, বিউটিশিয়ান, হয়তো বিউটি পার্লার করা সেই বা কাপড়ের ছোট দোকানের জন্য দু লাখ টাকা লোন বা দিচ্ছি। তাহলে আপনারা বলুন, আপনারা নিজেরাই বলুন যে আপনারা কোনটা চয়েস করবেন। ওই মাসে মাসে দু
দেখুন, এই মহিলা সম্মেলন শুধু সম্মেলন নয়, এটা একটা আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা এবং মহিলাদের সচেতন করার জন্য এই প্রচেষ্টা। এবং এখান থেকে বার্তা ছিল যে যে পরিমাণে মহিলাদের উপর ঘটে যাওয়া দুর্নীতি, অসম্মান এবং আইনের যে অপব্যবহার করে মেয়েরা এখানে না বিচার পায়, না সম্মান পায়, না সুরক্ষা পায়। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে রাত্রি আটটার পরে বেরোবেন না, একটার পর একটা আরজিকর থেকে আইকিউ সিটি, আপনারা জানেন এই জেলায় রামপুরহাট থেকে শুরু করে শান্তিনিকেতন সব জায়গায় যে ঘটনাগুলো, একটারও বিচার হয়নি, একটা কেসেও আজ পর্যন্ত ফাঁসি হয়নি। অপরাধীরা কলার তুলে ঘুরে বেড়াচ্ছে বেল নিয়ে। আপনি কি বলছেন, নারী সুরক্ষা কোথায়? সারা দেশের মধ্যে নারী মেয়েদের উপর ঘটে যাওয়া ক্রাইম অন ওমেনে এই রাজ্য ফার্স্ট। এইরকম একটা জায়গায় মহিলা মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে জাতীয় মহিলা কমিশনে কাজ করার সুবাদে সমস্ত ঘটনাগুলো আমি জানি এবং সেই জায়গা থেকে আমি বলতে চাই, মেয়েদের রুখে দাঁড়াবার সময় এসছে এবং বাংলার মেয়েরা এবার রুখে দাঁড়িয়ে বন্ধ করে দেবে এই অত্যাচার মেয়েদের উপরে, এই অসম্মান আর এবং এই অপমান, এ চলতে পারে না।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।